ও চাচা, ও চাচা, দাঁড়াও, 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 কথা আছে।
ই কিতা বা গাঁওর যুবক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালা আছো নি তুমি তাই? ওয়ালাইকুম সালাম। কিতা অবস্থা, কিতা লাগি খাড়া করলা?
ও চাচা, খবর জানইন নি?
ও চাচা, দেশ তো স্বাধীন অই গেছে, আমরা চাইলাম আগামী নির্বাচন আপনারে খাড়া করতাম।
বুঝছি রে বা, দেশ স্বাধীন করছে ছাত্র ফুয়াইন্তে, ইটা তো আমরা সকলেই জানি, কিন্তু নির্বাচনর তো এখনো কুনু প্রস্তুতি নাই বা। আর আমারে যে নির্বাচনো খাড়া করতায়, আমার তো ইলান অর্থ সম্পদও নাই। আমি কিতা করমু, তুমি তাই যুব সমাজে ধররা, আরো ভালা মানুষ একজন তুকাও রে বা, যেন সমাজর উন্নয়ন অয়, এলাকার উন্নয়ন অয়, মানুষর সবটা A to Z সব জাগাত মানুষ যেন শান্তি পায়, কুনু একটা প্রতিষ্ঠানো গিয়া যেলা মানুষ হতাশাগ্রস্ত না অয়, দুর্নীতিগ্রস্ত যেলা না অয়, মানুষ যেলা ঠগা খায় না, মানুষর ন্যায্য অধিকার যেলান অধিকারগুলা যেভাবে আদায় করা যায়, ওলান একজন মানুষ বার করো রে বা। আমার দ্বারা ইতা অইতো নায় রে বা। আমার দরকার আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়মু, পারলে নিজর পক্ষ থাকি যতটুকু পারি মানব সেবা করমু।
আমরা সবটা জানিও আপনারে আমরা সিলেক্ট করছি, বুঝছইন নি? আপনার দরকারও আমরার।
জি অয়, জি অয়। জি অয়, জি অয়। আপনে থাকতে অইবো আমরার লগে।
হয়, হয়।
বুঝছি রে বা, অতটা জো করিও না রে বা, কিতা করতাম? মাইনষে ভোট দিব নি বা আমি খাড়াইলে?
জি অয়, জি অয়।
তুমি তাইন ইতা আমার লগে থাকবায় নি?
জি অয়, ইনশাআল্লাহ, আপনার লগে সবসময় পাইবা আপনারে।
এরপরেও আমি কইরাম, আরো ভালা মানুষ যুদি পাও, তো তানে খাড়া করো, আমিও লগে থাকমু নে। কিন্তু ইতা হুজুগে সবটা সিদ্ধান্ত লইয়া ঠিক নায় রে বা। তুমি তাইন কিতা কও?
জি না, জি না।
না, না, আপনি
আপনি ভালা আছেন। গ্রামের মাঝে
আমরা সব কিছু জানিয়া বুঝিয়া আপনারে ইয়ে করলাম।
তুমি না মনে করো নি আমার দ্বারা কাম অইবো এলাকার?
জি,
জি, জি, কাম অইবো।
এখন কিতা করতাম? আসলে দর্শক আপনারা দেখউক্কা, সব জাগাতউ মানষে ভালা মানুষ চায় নির্বাচিত করতো। তার যেলান পাঁচটা মৌলিক অধিকার আছে, এই অধিকারে যেলান সুষ্ঠুভাবে হে সমাধান পাইতো পারে, এর লাগিও মানষে ভালা ন্যায্য মানুষ, সুন্দর মনর মানুষ একজন নির্বাচিত করার দরকার। আইজ ভাই ভাতিজা যদিও আমরা একটা কন্টেন্ট করছি, তারপরেও আপনারারে কইরাম, যে কোনো জাগাত যেরা দেখবা, চেষ্টা করবা একজন জনপ্রতিনিধি বানাইবা, বালা সুন্দর মনর মানুষ দেখিয়া। এতে দেশর উন্নয়ন অইবো, সমাজর উন্নয়ন অইবো, এলাকার উন্নয়ন অইবো, মানুষর ভাগ্য উন্নয়ন অইবো। ইনশাআল্লাহ সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।